ভারতের মহারাষ্ট্রে তারাবিন নামাজের সময় একটি মসজিদে হামলার অভিযোগ উঠেছে বুধবার রত্নাগিরিতে একদল উশৃঙ্খল জনতা মসজিদের গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা চালায় যা ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে স্লোগান দিতে দিতে বিশাল আকৃতির গাছের গুঁড়ি নিয়ে তারা মসজিদের গেট ভাঙে পাশেই পুলিশ ছিল নীরব ভূমিকায় মসজিদে হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন মুসলিম নেতারা নিরাপত্তা বাহিনীর উপস্থিতিতে এমন হামলার ঘটনাকে লজ্জাজনক আখ্যা দিয়েছেন তারা আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করে ভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে তার দেশে করছে আর তুমি বলছো আমি সাহসী মুসলমান তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশে তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো কিন্তু তুমি তো ভীরু কাপুরুষতার সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার তাহলে ভীরু কাপুরুষ ওই হিন্দু নয় ভীরু কাপুরুষ তোমরা ভীরু কাপুরুষ আমরা সম্মানিত উপস্থিতি উনিশশো সালে ভারত প্রতিষ্ঠিত হয়েছিল সেকুলারিজমের ওপর জওহরলাল নেহরু গান্ধী মাওলানা আবুল কালাম আজাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর ভারতকে প্রতিষ্ঠা করেছিলেন আর উনিশশো সাতচল্লিশে পাকিস্তান বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে মুসলমানদের জন্য কিন্তু আজ সত্তর বছর পর পঁচাত্তর বছর পর দুই সালে এসে দুঃখজনক হলেও সত্য ভারত তাদের দিন হিন্দুত্ববাদ একটি ভ্রান্ত দিন হওয়ার পরেও হিন্দুত্ববাদ একটি বাতিল দিন হওয়ার পরেও ভারত রাষ্ট্রীয়ভাবে হিন্দুত্ববাদের উপর গত দশ বছর ধরে প্রতিষ্ঠিত আছে পৃথিবীর কাউকে পরোয়া করে না আর তার বিপরীতে বাংলাদেশ এবং পাকিস্তান ইসলামের নামে তৈরি হলো আজ সত্তর বছর পর বাংলাদেশ পাল্লা পাল্লা দিয়ে দিয়ে রাষ্ট্র কান্ট্রি হওয়ার জন্য বিশ্বের কাছে কেমনে তুলে ধরা যায় যে না আমরা কট্টর ইসলাম নই আমরা কট্টর মুসলমান নই আমরা উদারপন্থী ধর্ম মতবাদে বিশ্বাসী মুসলমান এটি তুলে ধরার জন্য পাল্লা দিয়ে প্রতিযোগিতা করতেছে সম্মানিত উপস্থিতি গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের চাপায় নবাবগঞ্জ সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ তরুণ সমাজ ফেসবুক ইউটিউব টুইটার টিকটকে ট্রল করতেছে ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ পুরুষ আর ভারতের মানুষ তাদের দাবি অনুযায়ী এই যে ছাড় দেওয়ার মানসিকতা নিজের দিনে এটা এসেছে থেকে কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক গোলামি উপনিবেশ মানে কি কলোনি কাকে বলে আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম তার মানে কি তার মানে হচ্ছে আমি যদি ব্রিটিশের একটা অঙ্গরাজ্য হতাম সেটা ভিন্ন কথা তাহলে ব্রিটিশের অঙ্গরাজ্য হলে আমার স্বাধীনতা আর ব্রিটিশ নাগরিকদের মতোই থাকতো কিন্তু ব্রিটিশ আমাকে ওর অঙ্গরাজ্যও বানায়নি আবার আমার থেকে সকল প্রকার ভোট দখল করেছে এর নাম কলোনি তো এই কলোনি যে আপনি তাকে রাষ্ট্রের স্বীকৃতি দিবেন না যেমন ধরেন যদি ভারতের কথা বলি তাহলে বাংলাদেশকে অঙ্গরাজ্যও করেনি অঙ্গরাজ্য করলে তো অন্তত আর দশটা অঙ্গরাজ্যের মতো বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেত অঙ্গরাজ্য করেনি আবার কলোনি উপনিবেশ হিসেবে সকল প্রকার সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে এর নাম কলোনি উপনিবেশ তো এই কলোনিয়াল মাইন্ড সেট আপ বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম ওই একশো বছর ব্রিটিশদের গোলাম থাকার কারণে আমাদের রক্তের মধ্যে আমাদের ব্যক্তিত্ব আমাদের পার্সোনালিটি আমাদের স্বাধীন চেতা মনোভাব আমাদের আপসহীন মনোভাব ধ্বংস হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে মুসলমান তার চরিত্রের সর্বনিম্ন স্তরের পরিচয় দিয়ে যাচ্ছে যেমন আপনাদেরকে যদি উদাহরণ হিসেবে বলতে চাই আপনাদের সামনে দেখি নগরের মানুষের সামনে যদি উদাহরণ হিসেবে তুলে ধরতে চাই তাহলে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি রাসূল্লা সাল্লাল্লাহ আলেহি ওয়াসাল্লাম একজন মুসলমানের স্বাধীনচিতা মনোভাব রক্ষা করার জন্য একজন মুসলমানের উন্নত ব্যক্তিত্ব আত্মমর্যাদ আত্মসম্মান রক্ষা করার জন্য তিনি মুসলমানকে ঋণ থেকে লোন থেকে বাঁচতে বলতেন নিজ লোন এবং ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল গরাম হে আল্লাহ আমি পাপ থেকে বাঁচতে চাই লোন থেকে বাঁচতে চাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজুন হে আল্লাহ আমি দুশ্চিন্তা থেকে বাঁচতে চাই বলতে বলতে বলতেণ আগালাগাতিদ দাইন আমি লোন থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এত লোন থেকে বাঁচতে চান কেন এত कर्ज থেকে বাঁচতে চান আল্লাহ এই লোন এই সুদের সুদের বহু স্বাভাবিক স্বাভাবিকভাবে একজন মুসলমান আর এক মুসলমানের কাছে পাঁচশো টাকা ধার নিবে এক হাজার টাকা ধার নিবে এখন দাও কাল সকালে দিয়ে দিব এখন দাও পরের দিন সকালে দিয়ে দিব এই ধরনের যে কার হাসানা এই ধরনের যে ধার এই ধারের কথা রাসূল্লাহ সাল্লাল্লাহ আলীভাসাল্লাম এই দোয়া থেকে বাঁচতে চাচ্ছেন আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হচ্ছে হে আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান রাসূল্লা সাল্লাল্লাহ আলীহসাল্লাম উত্তরে বলছেন যে মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মানুষ যখন ধার নেওয়া শুরু করে হ্যাদ দাতা দাবা এই জাস্ট দাদা রজুল দাতা ফাঁকা দাবা যখনই মানুষ কর্জ নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে আপনি আপনার আশেপাশে তাকান এই গোটা দেবীনগর উপজেলা গোটা দেবীনগর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়ন চাপা নবাবগঞ্জ সদর ইউনিয়ন এই গোটা দেয়ার অঞ্চল অসংখ্য সুদি ক্ষুদ্র ঋণ এনজিও দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে একটা বাড়ি একটা ব্যক্তি একটা মা এবং বোন খুঁজে পাওয়া কঠিন যে কিস্তির লোনের সাথে সম্পৃক্ত নয় আর আল্লাহর নবী কি বলছেন যখনই মানুষ লোন নেওয়া শুরু করলো তখনই মিথ্যা বলা শুরু করলো আর মিথ্যা বললো মানে এর আর ব্যক্তিত্ব নাই এর আত্মসম্মান নাই এর আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে পার্সোনালিটি ব্যক্তিত্ব বিক্রি করে দিয়েছে কেননা সে এখন অর্থের জন্য মিথ্যা বলছে আর যে অর্থের জন্য মিথ্যা বলে আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব পার্সোনালিটি বিকিয়ে দেয় এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না গোলামের সন্তান গোলামী থাকতে হবে যখনই আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা থাকতে হবে আত্মমর্যাদা থাকতে হবে ব্যক্তিত্ব থাকতে হবে হাইবাদ থাকতে হবে আর আপনি যখন কর্জ নিয়ে নেবেন ওই ব্যক্তিত্ব শেষ রসুল্লা সাল্লা আলাইহাল্লাম কর্জ নেওয়ার লোন নেওয়ার ভয়াবহতা বুঝাতে গিয়ে তিনি বলছেন একজন ব্যক্তি কতিলা

জান্নাতে যেতে পারবে না কি সম্মানিত উপস্থিতি কেন লোনের কথা নিয়ে আসলাম এই জন্য নিয়ে আসলাম বক্তব্যের বিষয়বস্তু ব্যক্তিত্ব পার্সোনালিটি ইসলামের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে আপনাকে অল্পে সন্তুষ্ট থাকতে হবে সুদের ভিত্তিতে লোন বহু পরে এই হাদিসগুলো আসতেছে স্বাভাবিক কর্জে হাসানার জন্য যত হাদিস এতক্ষণ যাবৎ বলতেছি আল্দার নবীর দোয়া তুলে ধরতেছি সব স্বাভাবিক কর্জে হাসানা স্বাভাবিক কর্জে হাসানাও তখন নিতে পারবে যখন ছেলে মেডিকেলে মেয়ে মেডিকেলে বিবাহের খরচ দিতে পারছে না চিকিৎসার খরচ দিতে পারছে না তখন নিবে করজে হাসানা স্বাভাবিক অবস্থায় পণ্য ক্রয়ের জন্য মাটির বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য টিনের বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য মোটর সাইকেল কেনার জন্য এসি ফ্রিজ কেনার জন্য উন্নতে মোহাম্মাদি লোন নিতে পারে এর বিধান ইসলামের কয়েক লক্ষ কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নাই সুদের ভিত্তিতে লোন বহু পরে আমি স্বাভাবিক কর্জে হাসানার কথা বলতেছি যে মানুষ স্বাভাবিক কর্জে হাসানা নিবে বিলাসিতার জন্য এর অস্তিত্ব ইসলামে নাই আমি আপনাকে গিয়ে বলবো ভাই আমাকে এক হাজার টাকা দেন আমি একটা ফোন কিনতে চাচ্ছি এই ফোন একটা বিলাসী পণ্য আমি এক হাজার টাকা সুদের ভিত্তিতে নিচ্ছি না এখন নিচ্ছে এক সপ্তাহ পরে দিয়ে দিব এক মাস পরে দিয়ে দিব এমন সুদবিহীন করজে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই সুদ ভিত্তিক নেওয়া বহু পরে সুদবিহীন করজে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে এক সন্ধ্যা ভালো খাওয়ার জন্য নিবে এক সন্ধ্যা ভালো থাকার জন্য নিবে আর অস্তিত্বে ইসলামে নাই কেন নেওয়া মাত্রই মিথ্যা বলা শুরু করবে আর যখনই মিথ্যা বলা শুরু করবে তখন ও গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা গেছে ব্যক্তিত্ব গেছে আত্মসম্মান গেছে কেমন গেছে আপনি নিজে হাদিসের সাথে মেপে দেখেন আজকের যুগের মুসলমানেরা এত বেশি পরিমাণে মিথ্যার সাথে যুক্ত এত বেশি পরিমাণে অনায় পরায়ণতার সাথে যুক্ত এত বেশি পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত যে আজকের যুগের মুসলমানদের চরিত্র যদি আপনি তুলনা করেন তাহলে মক্কার কাফের মুশ্রেক কোরাইশদের চরিত্র আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো ছিল আমি দলিলবিহীন বলছি না দলিল আছে আবু সুফিয়ান রাদিয়াল্লাহ তাআলা আনহু তিনি যখন কাফের মুশরিক বদরের যুদ্ধ উহুদের যুদ্ধ খন্দকের যুদ্ধ তিন তিনটা যুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে লড়াই করেছেন খন্দকের যুদ্ধে এক মাস যাবৎ দশ হাজার সেনাবাহিনী নিয়ে আল্লাহর নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য ঘেরাও করে রেখেছিলেন ওই আবু সুফিয়ান যখন হোদাই সন্ধিকালীন সময়ে সিরিয়ার সফর করছেন জেরুজালামের সফর করছেন ব্যবসায়িক সফর তখন আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহ হিরাকলিয়াসের কাছে দিনের দাওয়াত দিয়ে দিয়ে ইসলামের চিঠি দেখে বলছে চিঠি লিখেছে আরবি দেখো জেরুজালেমে এখন কোনো অ্যারাবিয়ান আরবি কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেল আবু সুফিয়ানকে নিয়ে আসা হলো আবু সুফিয়ানকে কোনো লাইভ ক্যামেরা নাই কোনো রেকর্ডার নাই কোনো কোনো যান্ত্রিক এরকম কিছু বস্তু নাই যা আবু সুফিয়ানের এই কথাকে ধরে রাখবে যে আবু সুফিয়ান সত্য বলছে না মিথ্যা বলছে ওই অবস্থায় কাফের অবস্থায় মশরেক অবস্থায় নিজের চিরন্তন শত্রুর বিষয়ে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাও মিথ্যা কথা বলেননি আর আজকে আপনি বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন আর রাজনৈতিক দলের নেতা নেতা সম্পর্কে বলার জন্য সব কথা মিথ্যা বলবেন ঠিক কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর যে যত বেশি মিথ্যার চর্চা করতে পারবে সে তত বেশি ভোট পাবে তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুম সা ইয়ানজিল ঈসা ইবনে মারইয়াম ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারইয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে মারইয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসুরুস সলিব ক্রুশকে ভেঙে দিবে ওয়াকতুলুল খিনজির শূকরকে হত্যা করবে হারাম ঘোষণা করবে আর সমগ্র প্র আয়ি ংটাজল fillet আনে বায়ার আনে বিয়ার ইচাজ্য়াই আয়ানে ওদাকে পাকের শাজ্নে আনে মরা আংজেনায়ান্যে বায়ানে আনে সারি কুল জা আল হক ওয়া সম্মানিত উপস্থিতি আ দাওয়াহ ইলা আল্লাহ দেবিনগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ইসলামী মহা সম্মেলনে আমরা উপস্থিত হতে পেরে সর্বপ্রথম আল্লাহ সুবহান ওয়া তাআলার শুকরিয়া আদায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ দরুদ সালাম মুর্শিদ হোক পৃথিবীর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতি আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আব্দুর রহমান বিন আব্দুর রাজাকের যুবকদের করণীয় এবং আব্দুর রহিম বিন আব্দুর রাজাকের কোরআন শিক্ষার গুরুত্ব তাৎপর্যের উপর কোরআন ও হাদিসের আলোকে দলিল ভিত্তিক আলোচনা শুনে আসছেন আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আপনাদেরকে উদ্দেশ্য করে অত্র এলাকার মা বোন যুবক বৃদ্ধ সকলকে উদ্দেশ্য করে কিছু সংক্ষিপ্ত নাসিহা পেশ করতে চাই সেই নাসিহা হচ্ছে আমাদের ব্যক্তিত্ব বা আমাদের পার্সোনালিটি বা আমাদের শাকসইয়া শাকইয়া ব্যক্তিত্ব পার্সোনালিটি বাহ্যিক চোখে দেখার বিষয় নয় বাস্তবে করার বিষয় রাসূল ওয়াসাল্লাম উন্নত পার্সোনালিটি উন্নত ব্যক্তিত্বের অধিকারী ছিলেন তার ব্যক্তিত্বের প্রভাব তার ব্যক্তিত্বের হায়বাক্স তার অদৃশ্যেও বিদ্যমান থাকতো রমার ইব্নুল খাতাব রাদী আল্লাহ তালা আনহু এক মহান ব্যক্তিত্বের অধিকারী মুসলিম নেতা ছিলেন তার ব্যক্তিত্বের প্রভাব অদৃশ্য প্রভাব তিনি মদিনায় বসে থাকলেও রোম এবং পারস্যের রাজধানী পর্যন্ত তার ব্যক্তিত্বের প্রভাবে কাঁপতো ব্যক্তিত্ব পার্সোনালিটি এক ভিন্ন জিনিস আমার উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালানপুরি যখন দার্সে প্রবেশ করেন তার দশ পনেরো মিনিট পূর্ব থেকেই পনেরোশো দুই হাজার ছাত্রের দার্স পিন পতন নীরবতা বিরাজ করে এর নাম ব্যক্তিত্ব এর নাম পার্সোনালিটি এরি নাম এরই আরবি নাম হচ্ছে শাকসুইয়া রসুল্লাহ সাল্লাহ আলাই এবং তার সাহাবিগণ তাদের ব্যক্তিত্বকে গঠন করেছেন ন্যায় পরায়ণতার ভিত্তিতে সত্যবাদিতার ভিত্তিতে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব যেমন ছিল হুবহু তার অনুকরণীয় ব্যক্তিত্ব ছিল আবু বকর আনহু যার উদাহরণ অসংখ্য ঘটনা এবং অসংখ্য হাদিসে বিদ্যমান আছে কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে মুসলিম উম্মাহ ব্যক্তিত্বের দিক থেকে চারিত্রিক দিক থেকে সর্বনিম্ন স্তরে অবস্থান করছে এই চারিত্রিক ব্যক্তিত্ব বলে আমি অবৈধ সম্পর্ক জেনা বিবাহ আপনা বেলেল্লাপনাকে বুঝাচ্ছি না আমি চারিত্রিক ব্যক্তিত্ব বলতে মানুষের আত্মমর্যাদা আত্মসম্মান মাথা উঁচু করে থাকার সাহস বাতিলের সামনে মাথা নত না করা সত্য বলতে পারার সাহস সত্য বাস্তবায়ন করতে পারার সাহস কম্প্রোমাইজ আপোষ না করার মানসিকতা এই যে মানসিকতাগুলো এই বিষয়গুলো আমি বোঝাতে চাচ্ছি এই বিষয়গুলো বোঝাতে গিয়ে আমি কিছু উদাহরণ কিছু হাদিস এবং কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরব সম্মানিত উপস্থিতি আজকের বিশ্বে আপনি যদি ইহুদিদের দিকে তাকান হিন্দুদের দিকে তাকান তাহলে তারা তাদের নিজ নিজ দিনের উপর ভ্রান্ত দিনের উপর কট্টর কোন প্রকার কম্প্রোমাইজ কোন প্রকার আপোষের ধার তারা ধারে না বাসার আল যখন সিরিয়া ছেড়ে দিয়ে পালিয়েছে তখন ইসরায়েল অন্তত পাঁচশোর অধিক জায়গায় সিরিয়াতে বোমা হামলা করেছে না আমেরিকাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে না জাতিসংঘকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে ভ্রান্তির উপর উপর হলেও তার নিজের সে দিনের কট্ট আমি লন্ডনে ইহুদি পাড়ায় দেখেছি শতকরা শতকরানব্বই অধিক ইহুদির মুখে দাঁড়িয়ে আছে তারা তাদেরকে আল্লাহ পবিত্র কোরআনে অভিশপ্ত বললেও একজন ইহুদি পর করে না যে সে দাড়ি রাখলে দুনিয়ার মানুষ কি বলবে সে তার নিজের দিনের উপর কট্টর আপনারা কতটুকু হালাল হারামের বিধান মানেন আমার জানা নাই কিন্তু আপনার যদি কোনো ইহুদির সাথে সাক্ষাৎ হয় তাহলে কৌশার ফুড তাদের হালাল হারামের বিধিবিধান বিধান মানতে একজন ইহুদি কত কঠোর কত কট্টর তা আপনি ইহুদির সাথে সাক্ষাৎ হলে বুঝতে পারবেন এমন কোন ইহুদি হোটেল নাই ইহুদি রেস্টুরেন্ট নাই বহির্বিশ্বে যে কাউকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন যে ইহুদি রেস্টুরেন্ট হোটেল ছোট পিয়াজির দোকানও যদি হয় ছোটখাটো গ্রামের রেস্টুরেন্টও যদি হয় ধুলাউড়ি হাটের তো প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টে একজন করে মওলানা হুজুর পাদ্রী ইহুদি রাবাই নিয়োগ দেওয়া আছে ওই ইহুদি রাবাইয়ের কোনো কাজ নাই মুরগি জবাই করার সময় মুরগি জবাই করবে ডিম ভাঙার সময় ডিম ভেঙে দিবে খাবার হালাল ভাবে তৈরি হচ্ছে কিনা শুধু এটা দেখবে এটাই কাজ এটার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্ট প্রত্যেকটা হোটেলে একজন ইহুদি রাবাইকে নিয়োগ দেওয়া আছে কতটা কঠোর নিজের দিনের উপর তা আপনি তাদের সাথে উঠা করলে বুঝবেন শুধু তাই নয় পার্শ্ববর্তী দেশ ভারতের উদাহরণ নেন